রব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তার স্থান হবে হাবিয়া। রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে লক্ষ্য করে বলেন, ওগো নবী, আপনি কি জানেন হাবিয়া কি? আল্লাহ রব্বুল আলামিন পরিচয় দিচ্ছেন, নারুন হামিয়া। হাবিয়া হচ্ছে অতি উত্তপ্ত প্রজ্বলিত আগুন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামের আগুনের প্রখরতা ও তীব্রতা দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি। আর জাহান্নামের আগুন কেমন শক্তিশালী, জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়ে দিচ্ছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার আগুন হাতের মধ্যে লাগলে হাত পুড়ে যায়, পায়ের মধ্যে লাগলে পা পুড়ে যায়, শরীরের যেই স্থানে লাগে ওই স্থান পুড়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, জাহান্নামের আগুনের এত শক্তি, জাহান্নামের আগুন শরীরের যেই অংশে লাগুক না কেন মুহূর্তের মধ্যে কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। রব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেন, তালফাহু wujuhahumun নার ওয়া হুম ফিহা কালিহুন। জাহান্নামীদেরকে তাদের চেহারাগুলো ঝলসে দেওয়া হবে, তাদের চেহারাগুলো আগুনের মধ্যে ঝলসে বিকৃত রূপ ধারণ করবে। জাহান্নামীরা উত্তপ্ত আগুনে জ্বলতে জ্বলতে যখন পানি পান করতে চাইবে, জাহান্নামীদেরকে কেমন পানি পান করতে দেওয়া হবে রব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেন, ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা যখন পানি পান করতে চাইবে, তাদেরকে জাহান্নামের ফুটন্ত উত্তপ্ত গরম পানি পান করতে দেওয়া হবে। আর জাহান্নামীরা সেই ফুটন্ত পানিগুলোকে তৃষ্ণার্ত ওটের ন্যায় পান করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন, এটাই হচ্ছে তাদের জন্য মেহমানদারি। রব্বুল আলামিন অন্যত্র ইরশাদ করেন, ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। জাহান্নামের অপরাধীদেরকে বিষাক্ত রক্ত এবং পুঁজ পান করতে দেওয়া হবে। জাহান্নামীরা শাস্তি ভোগ করতে করতে ক্ষুধার্ত হয়ে যখন খাবার চাইবে, জাহান্নামীদেরকে কেমন খাবার দেওয়া হবে রব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেন, ইন্নাকুম আইয়ুহাদ-দাল্লুনাল মুকাযযিবুন লাআকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাহান্নামের অপরাধী এবং পথভ্রষ্টদেরকে জাহান্নামের কাঁটাযুক্ত ফল দেওয়া হবে, আর জাহান্নামীদের খাদ্য এবং পানীয়টা হবে জাহান্নামের শাস্তি। জাহান্নামীরা অনন্তকাল জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে। রব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। জাহান্নামে জাহান্নামীরা মরবেও না এবং জীবিতও থাকবে না। রব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম খালিদুন। নিশ্চয় অপরাধী জাহান্নামীরা অনন্তকাল জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকবে।